Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
SIR শুনানিতে বিক্ষোভ দেখালেন বেলডাঙ্গা এবং রেজিনগরের তৃণমূলের বিধায়ক। বেলডাঙ্গা ১ বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখালেন দুই বিধায়ক সহ তাদের অনুগামীরা। বেলডাঙ্গা বিধানসভার বিধায়ক হাসানুজ্জামান বলেন, বেলডাঙ্গা বিধানসভায় ৭৩,০০০ মানুষকে শুনানিতে ডাকা হয়েছে। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী সমস্ত কাগজপত্র নেই অনেকেরই কাছে, অথচ তাদের ২০০২ সালের ভোটার তালিকায় নাম রয়েছে। বিজেপি চক্রান্ত করে এইসব করছে, এই কারণেই আন্দোলন শুরু করা হয়েছে। এই অভিযোগ তুলে এদিন বিডিও অফিসের সামনে ১২ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় তৃণমূল।
আমাদের একটা সেটা না, আর সবাই একটা করে ছবি তুলে না। ম্যাডাম, আপনাদের প্রচুর লোক আছে, এসব দিয়ে দেওয়া যাবে, করে নিয়ে।
আন্দোলন আছে, ওটা দিয়ে দাও।
ম্যাডামের কোনো বক্তব্য কিন্তু ন্যূনতম আমাদের কোনো রকম বার্তা পৌঁছেছে বলে আমরা সেটা
আমাদের ওইটা লিখিত জানান।
না, আগে আমরা না।
SIR নাম করে হাজার হাজার মানুষকে যেভাবে মা বোনদেরকে ছেলেদেরকে যেভাবে ডেকে তাদেরকে হয়রানি করা হচ্ছে, আমরা তার বিরুদ্ধে আমরা এখানকার যারা অফিসার আছে তাদেরকে আমরা বলছি, এই হয়রানি আমরা কিন্তু সহ্য করব না। তাতে যদি বেলডাঙাতে এইরকমভাবে প্রতিদিন মানুষকে হয়রানি করা হয়, আমরা মানুষের পাশে থেকে একটা বৈধ ভোটার যদি বাদ যায়, আমরা জ্ঞানেশ কুমারের যে যিনি নির্বাচন কমিশন, তিনার কাছে আমরা জবাব চাইব। দরকার হলে আজকে আমরা কিছুক্ষণ রাস্তা অবরোধ করলাম, ভবিষ্যতে গোটা বিডিও অফিস আমরা বন্ধ করছি। নিশ্চয় ওদের ওপর যা কাজের ইয়ে, ওদের কাজের চাপে অনেকে আত্মহত্যা করছে, অনেকে অসুস্থ হয়ে পড়ছে। আজকে বিএলওরা তারা তাদের কাজের যা পরিধি দিন দিন বাড়িয়ে চলছে, তার জন্য তিনারাও আজকে অত্যন্ত অসন্তুষ্ট। আমরা তাদের সঙ্গে পূর্ণ সহযোগিতা করছি।
সাধারণ মানুষ আজকে বড় অসহায়, তাদেরকে বিভিন্নভাবে বিভ্রান্ত করা হচ্ছে যে আমরা ইন্ডিয়ান বোনাফাইড সিটিজেন, আমাদেরকে আর কত প্রমাণ দিতে হবে। আজকে মাধ্যমিকের অ্যাডমিট দিয়েছে, পাসপোর্ট দিয়েছে, 12টা যেটা বলেছে তার সঙ্গে 12টা প্রমাণপত্র কারো কাছে নাই, কারো কাছে দুটো, কারো কাছে তিনটে। বিএলওর মাধ্যমে সেগুলোকে দেওয়া হয়েছে। তারপর আবার সে আগে বললো 2000, পরিষ্কার বলেছিল ইলেকশন কমিশন যে 2002-এর যারা ভোটার তাদেরকে কোনো রকমে ডাকা হবে না। এটা আমরা কি দেখছি আজকের দিনে দাঁড়িয়ে যে 2002-এর যারা ভোটার তাদেরকে আবার ডাকা হচ্ছে। তাহলে বিএলওদের কাজ কি?
তাহলে বিএলওদেরকে এতদিন ধরে খাটানো, আজকে বিএলওরা বলছে আমরা পদত্যাগ করবো, ইচ্ছা হলে ভিক্ষাবৃত্তি করে খাবো কিন্তু বিএলও থাকবো না। আজকে সে জায়গায় দাঁড়িয়ে আজকে সাধারণ মানুষ যারা আছে তারা আজকে মনে হচ্ছে যে আন্দোলন করা দরকার। এবং আমি দেখুন, আমার কথাই বলুন, আমি আগে হচ্ছে একজন সাধারণ নাগরিক, তারপর আমি বিধায়ক, প্রায় 1 লাখের কাছাকাছি, আমার বিধানসভায় প্রায় 73,000। সেটাই তো আমাদের কাছেও সেটাই প্রশ্ন। ধরুন আমার একটা হিন্দু বন্ধু আর আমি একসাথে বড় হয়েছি, একই কাগজ, একই সব কিছু, সব এক, সব কিছু এক। তার ডেট অফ বার্থ হয়তো জানুয়ারি, আমারও জানুয়ারি, সব কিছু এক, সব ডকুমেন্টস আমরা ঠিকঠাক দিয়েছি, তার ডাক নাই, আমার ডাক। একদম বিজেপি আজকে চক্রান্ত করে এগুলো করা হচ্ছে বিজেপি সরকার।
কি চাইছেন এখন?
আমরা সবসময় চাইছি যে দেখুন সবারই ডকুমেন্টস আছে, আজকের দিনে যাদেরকে ডাকা হয়েছে সবারই তারা বিএলওরা তাদেরকে ফাইনাল করে দিয়েছে যে এরা নাগরিক, এবং তারা আন্ডারটেকিং দিয়েছে, তারপরেও কেন এখানে ডাকা হচ্ছে, এটাই আমাদের প্রতিবাদ।
মানে আমাদের প্রত্যেক বিএলের উপরে অমানবিক মানে যে প্রেশার, সেই প্রেশারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমরা সকলে ইস্তফা দিতে এসেছি।
কতজন আপনাদের সাথে আছে?
আমরা কম বেশি আমাদের প্রায় শতাধিক বিএলও আছে, তবে সকলেই আমাদের সামনে নেই। হ্যাঁ, আমরা মোটামুটি
Beldanga 1।
আমরা 71 beldanga, 74 Nowda এবং 70 রেজিনগর বিধানসভার বিএলওরা এখানে উপস্থিত। আমরা বিএলওর কাছে, এই বিডিওর কাছে আমরা ইস্তফা, বিডিও সাহেবের কাছে আমরা ইস্তফা। বিডিও সাহেব নিচে আছেন, ওনাকে আমরা কল করেছি, ওনার অপেক্ষায় আছি।
সবাই প্রত্যেকটা কিছু না কিছু সমস্যার সম্মুখীন। আমাদের প্রথম যখন ইনস্ট্রাকশান আসে যে আমাদের কাজ হচ্ছে ফর্মটা দেওয়া, ফর্মটা তোলা, তারপরে আপলোড করা, এইটা চললো এক মাস ধরে। আমরা সমস্ত কাজ করলাম। ইসিআই প্রথম নির্দেশ দিয়েছিল কোনো রকম ডকুমেন্টস ছাড়াই আপনারা এই ফর্ম তুলবেন, ফর্ম জমা করবেন, আপলোড করবেন। আমরা সেই মোতাবেক করেছি। আমি এমন এলাকার বিএলও, সেখানে মানুষ ঠিকভাবে পড়াশোনা জানে না, অত্যন্ত নিরক্ষর। তারা বললো স্যার কিছু হবে না তো? আমরা বললাম হ্যাঁ হবে না কিছু, তোমরা এই কাগজটুকু দাও হয়ে যাবে। কিন্তু দিনের পর দিন একটা এআইকে মাধ্যম করে এরা অ্যাপসটাকে আপডেট করছে। কি বললো, 2002-এর সঙ্গে নাম পরিবর্তন হয়ে গেছে, অনেক একটু নামের পরিবর্তন আছে। মানুষ প্রস্তুত হলো, মানুষকে জানালাম আমরা যে এরকম নামের একটা বৈষম্য আসছে, একটু ফারাক আসছে, সেই জন্য একটা ডকুমেন্টস আপলোড করতে হবে। তারা রাজি হয়ে গেল। আমরা বেশ 15 দিন মারফত এভাবে করলাম। তারপরে এখন বলছে তোমার বাবার 6টা করে সন্তান। সে বলছে আমার বাবার তো 6টা সন্তান নয়, তা সত্ত্বেও কেন আমার নাম আসছে? সেই কৈফিয়ত দিতে দিতে আমরা দিশাহারা হয়ে গেছি। এখন আমরা এমন জায়গায় দাঁড়িয়েছি যে পাবলিক আমাদের ওপরে আমাদের যে বিশ্বাসটা করেছিল আমাদের কিছু হবে না, তা সত্ত্বেও পাবলিক এখন আমাদের ওপর বিশ্বাসটা হারাচ্ছে। আমরা ওখানে স্থানীয়, ওখানে আমি সার্ভিস করি, ওখানে আমি কিছু করি, কাল যদি কোনো ভোটারের নাম বাদ যায় কোনো কারণে, আজকে যে প্রক্রিয়া হচ্ছে, নোটিশ দেওয়া হচ্ছে, আরও 300 লোকের বলছে হিয়ারিং হবে, বিভিন্ন রকম প্রক্রিয়ার মারফতে কী বোঝাতে চাইছে নির্বাচন কমিশন আমরা বুঝতে পারছি না। আমরা লোককে বোঝাতে পারছি না যে তোমার বাবা 6টা সন্তান, তা সত্ত্বেও তোমার নাম আসছে। আমাকে এরকম প্রশ্নের সম্মুখীন বারবার হতে হচ্ছে যে আমার বাবার তো 6টা সন্তান না, তা সত্ত্বেও কেন আমার নাম আসছে? এই জিনিসটা আমরা ওদেরকে বোঝাতে পারছি না। এ মতো অবস্থায় এতদিন আমরা সমস্ত ইসিআইয়ের যত আপডেট এসছে আমরা সমস্ত কাজ করেছি, রাত জেগে করেছি। অনেক মাস্টারমশাই আছেন, তার পরিবার সংসার এমন ছেড়ে দূরে থেকে আসেন এবং ওখানে বসে বসে কাজ করেন, তার পক্ষে এক জায়গা থেকে আরেক জায়গায় এসে কাজ করা সম্ভব না, তার একজনের বাড়ি থেকে চেয়ে কাজ করেছেন। কিন্তু আমরা তা সত্ত্বেও সব কিছু হাসতে হাসতে করেছি। কিন্তু এখন আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের যে প্রশ্নের সম্মুখীন হচ্ছি, আমাদের যে আবার কি হলো, আপলোড করেও দেওয়া সত্ত্বেও যে তার 6টা সন্তান না, তা সত্ত্বেও আপলোড করে দেওয়ার পরেও একই জিনিস বলছে না এবার সবারই হিয়ারিং হবে। তাদের আগেও আপলোড করেছি, এখনও আপলোড হবে, করলাম, তাদেরও আমরা তাদের আন্ডারটেকিং দিয়েছি, তা সত্ত্বেও বলছে তোমাদের হিয়ারিং হবে। এইভাবে তাদের হেনস্থা করা, আমরাও হেনস্থা হচ্ছি। আর এই কাজের সঙ্গে আমাদের কতদিন লিপ্ত থাকতে হবে যে স্কুলের বাচ্চাদেরকে পড়াশোনা বাদ দিয়ে করতে হবে, আমরা আর পারছি না। তাই আমরা এখানে গণহারে ইস্তফা দিতে এসেছি। ওনারা যদি নোটিশ জারি করেন, ওনারা আরও লোকবল বাড়ান, সেই নোটিশ তারা তাদের কাছে পৌঁছে দেন, সেই তারপরে ওরা হিয়ারিং করান। আমাদের হাত দিয়ে আর একটা হিয়ারিংয়ের নোটিশও বেরাবে না। আমরা তাই ইস্তফা দিতে এসেছি। আমার নাম কৌশিক সাহা, ৭১ বেলডাঙার ভাবদা 2 অঞ্চলের ১৯৭ পাটের আমি বিএলও।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, ৫৭ বিবিসেন রোড, Berhampore, Murshidabad.